নমস্কার, GREEN-TECH GUIDE চ্যানেলে সকলকে স্বাগত। আমার গত ভিডিওটা ছিল grafting technique নিয়ে। সকলকে ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন এবং সকলের মধ্যে শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন। আমি বিপুল সাড়া পেয়েছি। এভাবেই আপনারা আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যা মনে হয়, যা জানতে চাওয়ার ইচ্ছা, কোনো প্রশ্ন থাকলে আপনাদের মনের যা ইচ্ছা সেই বিষয়ে কমেন্ট করবেন এবং নতুন নতুন কি বিষয় আপনারা ভিডিও চান সেটাও আমাকে জানাবেন। আজকের ভিডিও ভিডিওর বিষয় গত ভিডিওতেই আমি আপনাদের বলেছি, সেটা হচ্ছে grafting technique. এর পরে যেটা আসছে যে আমাদের জানতে হবে কিছু বেসিক জিনিস। আমরা অ্যাডভান্স লেভেলে কথাবার্তা আমি অনেক কম বলি, বলার চেষ্টা করি, কারণ আমি আমার মনে করি আমি মনে করি বেসিক জিনিস জানাটা খুব বেশি দরকার, কারণ বেসিক জিনিস না জানলে অ্যাডভান্স জিনিস জেনে কোনো লাভ নেই। আর একটা সাধারণ ছাদে বাগান করতে বিশাল হাতি ঘোড়া কিচ্ছু জানতে হয় না। আজকে সেই বেসিক আরেকটা ধারণা আপনাদের দেবো, সেটা হচ্ছে গুটি কলম grafting. Grafting এর বিভিন্ন ভাগ আছে, আমি সেই ভাগের সম্বন্ধে যাচ্ছি না। গুটি কলম, grafting এবং জোর কলম, এই তিনটের পার্থক্য কি, তিনটে আলাদা আলাদা জিনিস কি আমরা অনেকেই জানি না। এবং ঘটনাক্রমে আমার শেষ ভিডিওতে আমার অনেক দর্শক বন্ধু আমাকে এই প্রশ্নটি করেছেন, দাদা grafting কেন করা হয়? তার মানে এই প্রশ্ন থেকেই আমার পরিষ্কার যে অনেকের মধ্যেই এই সম্যক ধারণাই নেই যে গুটি কলম কি, grafting কি এবং জোর কলম কি। সেই ধারণা ক্লিয়ার করতেই আজকের ভিডিও। তার সঙ্গে আরেকটি জিনিস আমি আপনাদের আজকের ভিডিওতে জানাবো, সেটা শেষ ভিডিওতে আমি একটি বিষয় ইগনোর করে গেছিলাম, আমার এক দর্শক বন্ধু সেটা আমাকে ধরিয়ে দিয়েছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। সে বিষয়টিও রেকটিফাই করব। প্রথমেই বলি, শেষ ভিডিওতে আমি আপনাদের যে grafting technique সম্বন্ধে বলেছিলাম, সেখানে একটা পয়েন্ট শুধু আপনারা অ্যাড করে নেবেন, সেটা হচ্ছে এরকম তো হতেই পারে যে আপনি যে সায়নটি সংগ্রহ করে আনলেন এবং যখন আপনি আপনার এলা গাছ বা root স্টক, যেটা আপনার মাদার গাছ, যা যেখানে আপনি গ্রাফটিংটা করবেন সেই ডালের সঙ্গে সেই ডালের লেন্থ বা উইডথ চওড়া যতটা ম্যাচ করলো না, কোনোটা ছোট বড় হয়ে গেল, সেক্ষেত্রে কি করবেন? আপনি কি ফেলে দেবেন বা আপনার কি গ্রাফটিংটা হবে না? অবশ্যই হবে। কিভাবে হবে? আপনি ক্যাম্বিয়াম লেয়ারের যে কোনো একটা সাইড মিলাবেন। অবশ্যই যেহেতু সেটি ছোট বা বড় হওয়ার জন্য আপনার দুটো সাইড মিলবে না, তার মানে একটা সাইড তো মিলবেই। তো সেই একটা সাইডই আপনি খুব ভালো করে যত্ন সহকারে মেলাবেন, তাতেই আপনার grafting সফল হবে। এমন নয় যে দুপাশ মিলতেই হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে আরেকটি সংযোজন আমি আপনাদের করে দিই যে আমি দুটির কথা বলেছি কারণ that is the রুল, আপনার দুটো দিক যদি একটা গাছের সঙ্গে আরেকটা ডালের সংযোগ বা জোড়া লাগার তা যদি শক্তপোক্ত না হয়, ভবিষ্যতে সেক্ষেত্রে grafting থেকে ভেঙে যাওয়া বা খুলে যাওয়ার একটা ভয় থাকে, সম্ভাবনা থাকে। সেজন্য আমরা সবসময় বলি দুটো দিক যদি সমানভাবে থাকে, তাতে জোড়াটা যদি ঠিকঠাক হয় তাহলে অনেক বেশি গ্রাফটিংটা শক্তপোক্ত হয়। কিন্তু ভাবুন একটা ডালের একটা সাইড জয়েন্ট হলো, আরেকটা সাইড ঠিকঠাক জয়েন্ট হলো না, তাহলে কি তার জোরটা সেরকম থাকবে? থাকবে না। তো তার মানে এই নয় যে একটা সাইড না মিললে grafting হবে না। তো এই আন্ডারলাইং জিনিসটা আমি আপনাকে বলে দিলাম, যদি বাই চান্স এরকম হয় সেক্ষেত্রে grafting আপনারা এক সাইড মিলিয়েও করতে পারেন। গাছ যদি খুব বড় না হয় এই গ্রাফটিংও টিকে যাবে আমি আশা করি। এবার চলে যাচ্ছি পরবর্তী আসল সেকশনে, যেটি আজকের ভিডিও। আজকের মূল বিষয় হলো grafting, গুটি কলম এবং জোর কলম, এই তিনটে জিনিস আলাদা আলাদা কি এবং কেন। আমি খুব বেসিক ধারণা আপনাকে দিচ্ছি। ধরুন আমার কাছে একটি গাছ আছে, ধরুন আমার পিছনে এই একটি গাছ, এটি কি গাছ? এটি একটি পাতিলেবুর গাছ। এবার এই পাতিলেবুর গাছে খুব সুন্দর ফলন, হ্যাঁ, তো আমার মনে হলো যে এই পাতিলেবুর গাছটি এত ভালো একটি জাত, আমি এর আরেকটি গাছ চাই, একই গাছের আরেকটি গাছ চাই, অর্থাৎ এই জাতি সেম গাছ আমার আরেকটি দরকার। তো আমি কি করতে পারি? এই গাছ তাহলে কি আমি আবার দোকানে গিয়ে বলবো যে আমাকে এই এই আমার lebu দেখুন, এরকম একটা lebu হয়েছে, এই লেবুর আরেকটা সেম আমাকে দিন? সেটা সেম নাও হতে পারে। আমার তো যাওয়ারই দরকার নেই, আমার বাড়ি যে ঘরে যে জিনিসটা আছে সেই জিনিসটা থেকে এর বাচ্চা আমি তৈরি করে নেবো, এর চাইল্ড আমি তৈরি করে নেবো। সেটা করতে গেলে আমার কি করতে হবে, এর যে কোনো একটি হৃষ্টপুষ্ট ডাল, সেখানে উপরের বাকলটা ছাড়িয়ে সেখানে আমি কি করব, কিছু সার মাটি বা শুধু মাটি বা ভালো করে লাগিয়ে সেটাকে মুড়ে র্যাপ করে দেবো। টেকনিক করা আলাদা করে ভিডিওতে আমি করবো, কারণ একই ভিডিওতে আপনাকে করেও দেখাবো, বিষয়টা ক্লিয়ার করবো সম্ভব নয়, এত বড় ভিডিও হয়ে যাবে, ভিডিও কেউ দেখতে চাইবে না। তো এই গাছ থেকেই একটি ডাল নির্বাচন করে সেই ডালটিকে আমি আরেকটি চারা রূপে রূপান্তরিত করব। একই গাছের ডাল, তাহলে আমার সেম গাছই রইলো। প্রশ্ন হচ্ছে গুটি কলম কেন বলা হয়? ওই যে যেখানে আপনি আহ গাছের অংশটা ছালটা ছাড়িয়ে মাটি দেবেন, সেটা অনেকটা গুটি বা গোলাকার একটা গুটির মতো, একটা দলার মতো দেখতে হয়, সেই জন্য ওটাকে পুরনো গ্রাম বাংলার মানুষরা নাম দিয়েছিলেন গুটি কলম। একই গাছ, সেই গাছেরই সেই গাছ থেকেই সেই গাছেরই আরেকটি চারা, এক বা একাধিক চারা বানাতে গেলে আমরা গুটি কলমের ব্যবহার করি। এটা হয়ে গেল গুটি কলম, বা বাংলা কথায় বা এক কথায় আমরা যাকে কলম বলি সেটাকে বলে কলম। এবার চলে আসুন grafting. Grafting কি? Grafting হলো, ধরুন আপনার কাছে একটি আম গাছ আছে। কি আম গাছ? বেশি একটি সাধারণ প্রজাতির আম গাছ। আমরা অনেক সময় কি করি, বা আমি নর্মালি যেটা করি আমি তাদের বলে দিচ্ছি, আমি এই আমের সিজনে প্রচুর আম খাই, আম টাম খেয়ে কি করি, সেই আমের আঠিগুলো ফেলে দিই না বা ডাস্টবিনে ফেলি না, আমি কি করি, সারা বাড়ির চারিদিকে ইচ্ছা করে ছড়িয়ে দিই। সেই আম আমের আঠি থেকে বিভিন্ন চারা তৈরি হয়। তার মানে কি, সেই আঠির চারাটা যেটা তৈরি হয় সেটা আমি যে জাতের আম খেয়েছি সেটা আমার পছন্দের আমও হতে পারে বা খুব সাধারণ আমও হতে পারে, সেই চারা তৈরি হয়। এবার আপনি মনে করছেন এই হিমসাগর বা ল্যাংড়া, এ তোমার বাড়িতে একটা গাছ আছে, ওই গাছ রেখে আমার একটা ব্যানানা ম্যাঙ্গো দরকার, বা আমার একটা কাটিমন দরকার, সারা বছর আমি আম খাবো, বা আমার একটা কিং অফ চাকাপাত দরকার, বা আমার একটা অম্বিকা দরকার, what ever, যেটা আপনার একটা ভালো জাত আপনার মনে হচ্ছে দরকার, আপনার কাছে নেই, আপনি কি করবেন, ওই যে আপনার সাধারণ যে চারাটা আছে কে আপনি আর বাড়াতে রাজি নন, সেই চারাটাকে আপনি ইউজ করবেন অ্যাজ এ মাদার গাছ বা root স্টক, এবং তার উপরে আপনি কি করছেন, যে ভালো জাতের চারাটা আছে বা ভালো জাতের যে গাছটি আপনি সংগ্রহ করতে চান তার সায়নটা সংগ্রহ করে এসে ওর উপরে আপনি লাগিয়ে দিলেন। কেন? এটার কারণ হচ্ছে এই এই এটাকে বলা হয় grafting. তো গ্রাফট করা মানে হচ্ছে একটির সঙ্গে আরেকটিকে জোড়া লাগানো, হুম, একত্রিত করা, এটাকে grafting বলে। আচ্ছা, এই grafting এর সুবিধে কি? grafting এর সুবিধে হলো আমার কাছে বা আমার বাড়িতে কোনো ভালো জাত নেই, এমন কোনো ভালো জাত নেই যে জাতটা আমি রাখতে পারি, বা আমার আমার কাছে বা আমার বাড়িতে আহ খুব সাধারণ জাতের কিছু আম গাছের চারা বা যে কোনো গাছের চারা আছে, কিন্তু আমার কাছে খুব ভালো জাতের কিছু নেই, এবং আমার ইচ্ছে যে আমার একটা ভালো গাছের চারা হোক বা ভালো গাছের আম বা ফুল বা ফল যাই হোক আমি করতে চাই। তখন আমি কি করব, যার বাড়িতে বা যেখানে সেই ভালো জাতের গাছটি আছে সেখান থেকে সায়ন সংগ্রহ করে আনবো, এবং আমার বাড়ির যে সাধারণ চারাটি আছে, সাধারণ প্রজাতির যে চারাটি আছে যেটি আমার বাড়িতে হয়তো আরো আছে, আমি সেইগুলোকে আর বাড়াতে চাই না, আমি একটা ভালো জাত রাখতে চাই। তখন ওই সাধারণ গাছের চারাটির ওপরে আমি এই গাছের আহ সায়নটিকে প্রতিস্থাপন করে grafting technique আপনি দেখিয়েছি কেন ব্যবহার করা হয় এটাই। এবার তাহলে আমি সেই গাছের একটা কলম করে এনে কেন বসাবো না? একটি অন্যের গাছ বা অন্য একটা জায়গা থেকে আপনি কলম করে নিজের বাড়িতে আনতে একটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনি একটা এই গাছে একটা কলম করলেন, আজকে কলম করলেন, কালকে বাদে পরশু বা এক মাসের মধ্যে কলমটি হয়ে যাবে তা নয়। দু নম্বর, কলম করার একটা নির্দিষ্ট সময় আছে, বিশেষ করে বর্ষাকাল, কারণ যেখানে আপনি গুটি কলম করবেন সেখান থেকে শিকড় বেরোনোর জন্য তার জলের ব্যবস্থা করা, ওয়েদারের ব্যাপার, এগুলোর উপরে ডিপেন্ড করে গুটি কলম করা হয়। তাহলে আপনাকে একটা বছরের নির্দিষ্ট সময়ের জন্য আপনাকে বসে থাকতে হবে তার কলম করে বাড়িতে আনতে, এবং সবসময় সেটা আপনার সম্ভব না। আপনি দূরে কোথাও একটা গেছেন, সেখান থেকে ফিরে আসবেন, আবার কবে যাবেন আপনি জানেন না, কিন্তু সেখানে সেই গাছটি আছে, আপনি ছোট্ট একটি সায়ন সংগ্রহ করে আনলেন, আপনার বাড়িতে সেই গাছ চলে আসলো। তাহলে অনেক বেশি সুবিধা এই grafting করায়। দু নম্বর, grafting এর কনসেপ্টটা কোথা থেকে এসছে আমি আপনাকে বলছি। অনেক বিদেশি ভ্যারাইটি যেগুলো আমাদের দেশে আমরা গাছ এনে লাগালে হয়তো ভালো হচ্ছিল না, বিজ্ঞানীরা সেটা পরীক্ষা করে দেখেছেন যে সেই গাছের root আমাদের এখানের জল ও আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে পারছে না, সেই জন্য এই grafting এর টেকনিকটা এসেছে। grafting এর টেকনিকে কি বলা হচ্ছে, আমার দেশীয় প্রজাতির গাছ যেটা আমার ওয়েদারে আমার মাটিতে খুব ভালো হয়, আমি ইউজ করছি তার রুটটাকে, তার শেকড়টাকে, কারণ তার শেকড় আমাদের ওয়েদারের সঙ্গে দারুণভাবে খাপ খাইয়ে গেছে। তো তার শেকড় আমার ওয়েদারের সঙ্গে খাপ খেয়ে মাটি থেকে জল এবং খাবার সংগ্রহ করে ওপরে পাঠাচ্ছে। এবার ওপরে যাকে পাঠাচ্ছে সেখানে আমি ভালো জাতের একটি গাছ বসিয়ে দিয়েছি। তাহলে কি হলো, গাছটি মরে যাওয়ার চান্স অনেক কমে গেল। এই ওয়েদারের সঙ্গে টিকিয়ে নেওয়ার জন্য, মানানসই করবার জন্য যে মূল ভাবে দায়ী সেটি হচ্ছে মূল বা শিকড়। তো সেই শিকড়কে আমি ব্যবহার করলাম, আমাদের এখানে মানানসই বা থাকতে পারবে এমন একটি গাছের শিকড়, এবং তার উপরে বসিয়ে দিলাম আমি একটি বাইরের দেশের বা অন্য আবহাওয়ার একটি গাছ, যে কিনা এই সাপোর্টটা দেবে, ওয়েদার সাপোর্ট থেকে তাকে বাঁচাবে হচ্ছে শিকড়, এবং তারপরে পরবর্তী কাজ সে উপরে করবে। তো এটি হচ্ছে grafting. তিন নম্বর হচ্ছে জোর কলম। জোর কলমটা কি? জোর কলম হচ্ছে, আমি ধরুন আমার কাছে এই যে আটির আম গাছ আমি বললাম, এই আটির আম গাছ আমার কাছে আছে। তো আমি আটির আম গাছটাকে মাটি থেকে তুলে একটি গ্রো ব্যাগে, ছোট্ট একটি গ্রো ব্যাগে ভরলাম, গাছটি এত এরকম বড় হলো। তাহলে এটি একটি আটির আম গাছ। আর একটা জিনিস যেখানে আমি বীজের আম গাছ থেকে বা যে কোনো বীজের আম গাছ বলে না, বীজের যে কোনো চারা থেকে ফল পেতে অনেক সময় লাগে এবং সবসময় গ্যারান্টেডও নয়। আশেপাশের বাড়িতে অনেক এরকম বীজের চারা গাছ আছে যেখানে আমি দেখাতে পারি আপনাকে যে প্রচুর আম হয়, আবার আজ কুড়ি বছর হয়ে গেছে আম গাছ আম গাছের মতোই আছে বা জাম গাছ জাম গাছের মতোই আছে, তাতে কোনো ফল হয় না বীজের গাছ। ফলে এটা কেউ গ্যারান্টি দিতে পারে না। হ্যাঁ, তবে এটা নিশ্চিত বীজের গাছ থেকে ফল আসতে অনেক সময় লাগে। এবার আমি কি করলাম, ওই বীজের গাছটাকে, আটির গাছটাকে একটি প্যাকেটের মধ্যে ভরলাম। ভরে আমার কাছে যদি যে ভালো জাতের গাছ আমি বানাতে চাইছি, মাদার গাছ, সেই মাদার গাছ যদি আমার কাছে থাকে তবেই জোর কলম করা সম্ভব। তখন আমি কি করব, ওই গাছটিকে নিয়ে এসে grafting টেকনিকে যেভাবে করা হয় সেইভাবেই মাদার গাছের একটি ডাল নির্বাচন করে যেখানে গ্রাফটিংটা করা যাবে সেরকমই একটি ডাল নির্বাচন করে ডালের সাইড থেকে অল্প করে চামড়াটা কেটে নিয়ে যেভাবে আমরা grafting করি, এবং এই যে আমি বীজের চারা যেটা বানিয়েছি সেটা একটু যখন পরিণত হবে সেখানেরও সাইড থেকে ছালটা ছাড়িয়ে ওই অবস্থায় গাছটিকে আটকে রাখি। হাতে কলমে দেখানোর ছাড়া জোড়া জোর কলমটা আপনি বুঝবেন না। ধরুন আমার কাছে দুটি গাছ আছে, আমার এক হাতে ক্যামেরা এক হাতে আমি আপনাকে দেখাচ্ছি, সেই জন্য একটু অসুবিধা হবে, তার জন্য আমাকে মার্জনা করে নেবেন। ধরুন বাঁ দিকে আমার একটি গাছ আছে, এটি এই গাছ, ঠিক আছে, এই গাছের গোড়া আছে, এই গাছের এইভাবে আপনি মাটিতে তার একটি প্যাকেট করা আছে। এই গাছে, এই গাছটি আমার দেশীয় প্রজাতির গাছ, এটাকে আমি নতুন প্রজাতি করব। তাহলে এই আমি ধরে নিচ্ছি এটি গাছের মেন শাখা। বাদিকটা আপনারা ভুলে যান, এই মেন শাখাটা ভুলে যান, কারণ আমার আমি এক হাতে দেখাতে পারবো না বলে আমি এই ইয়েটা নিলাম। এটা ধরুন গাছের মেন শাখা যেটা উঠে যাচ্ছে, এই মেন শাখা আমি ধরুন এরম জায়গা, এরম অংশ থেকে মেন শাখাটা কেটে দিলাম দিলাম দেওয়ার পরে আমি কি করব, এই যে ভালো প্রজাতির গাছ তার যে কোনো একটি শাখায় ধরুন এরম এই শাখাটি, এখানে আমি কি করব, গাছটিকে এনে এই অংশের ভালো প্রজাতির গাছের এই অংশ থেকে আমি ছালটা তুলবো অল্প করে, যেখানে ক্যাম্বিয়াম লেয়ারটা বেরিয়ে যাবে। আর এই দেশীয় প্রজাতির সেম জায়গা থেকে ছালটা তুলে আমি এইভাবে একে অপরের সঙ্গে এইরকম করে জোড়া করে লাগিয়ে দেবো, ঠিক আছে, এবং এই অংশটা বেঁধে দেবো। তাহলে আমার যে ভালো ভ্যারাইটি সেটাও মাটিতে আছে বা টবে আছে, আর এই গাছটিও টবে আছে, তাহলে দুজনেই ইন্ডিভিজুয়ালি আছে। কিন্তু এই পুরনো প্রজাতির অর্থাৎ আমার বাদিকের গাছটি এখানে অব্দি কেটে দিয়েছি, এ জোড়া লেগে আছে এখানে, আর এই প্রজাতিটা তো আমার অরিজিনাল মানে ভালো প্রজাতি। নব্বই দিন এভাবে জোড়া লাগার পরে আমি কি করব, এই ভালো প্রজাতির এই অংশ থেকে আমি কেটে দেবো, ভালো প্রজাতিটা কেটে দেবো। তাহলে কি হবে, ভালো প্রজাতির গাছটা বাকি তিনটে বা চারটে ডাল নিয়ে বেড়ে উঠলো, আর এই নতুন প্রজাতির ডালের ওপরের অংশটা আমি আগেই কেটে দিলাম, এর সঙ্গে জোড়া লেগে গেল নতুন প্রজাতির গাছটা, এ বড় হবে। এইটা হচ্ছে জোর কলম। যেহেতু এই জোড়া অবস্থায় বেঁধে রাখা হয় তাই একে জোর কলম বলে। এইবার এখানে একটা প্রশ্ন আসবে, তাহলে জোর কলম ভালো না grafting ভালো? দেখুন, grafting আর জোর কলমের বেসিক নেচার কিন্তু একটাই। আমি এটা খারাপ বা দেশীয় প্রজাতির সঙ্গে এটি উন্নত মানের ভালো প্রজাতির গাছের grafting করে দিচ্ছি। তো এক্ষেত্রে বেসিক্যালি নেচার ওয়াইজ দুটোই সমান, কিন্তু তাহলে আমরা কোনটা বাছবো? আমাকে যদি জিজ্ঞেস করেন, দেখুন এটা বাছাবাছির ক্ষেত্রে কতগুলো লজিক্যাল চিন্তা করতে হয়। এক নম্বর লজিক্যাল চিন্তা হচ্ছে, জোর কলম সাধারণত অনেক নিচে থেকে হয়, গাছের নিচে মানে গোড়ার দিকে গাছের জোর কলম হয়। জোর কলম নিচে হয় বলেই সেই জোর কলমের গাছগুলিকে আমরা ছোট থেকেই ঝোপালো করতে পারি। উদাহরণস্বরূপ যে গাছ আমি আপনাকে দেখালাম, এই গাছটি grafting এর গাছ, এবং এই গ্রাফটিংটা কোথায় করা হয়েছে দেখুন, এত এইখানে, যদিও এটি প্রায় দেড় দু ফুট উচ্চতায়। এই অংশের গ্রাফটিংও করা হয়েছে এই অংশে, তার মানে এটিও প্রায় আড়াই ফুটের ওপরে, তাহলে মিনিমাম আড়াই ফুটের উপরে গিয়ে grafting করা হয়েছে, কারণ তার নিচে grafting করাটা অত মোটা ডালে grafting সফল হয় না। কিন্তু জোর কলমের ক্ষেত্রে grafting অনেক নিচে হয়। আমার এই পেয়ারা গাছটি আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন জোর কলমের গাছ জাস্ট গোড়া থেকে মানে এক ফুটও না, আট আট সাত আট ইঞ্চি এই অংশে জোর কলম হয়েছে। এবার এই ধরনের গাছের জোর কলমের গাছের ছোট থেকে আপনি অনেক ঝোপালো করতে পারবেন। ছোট থেকে এটাকে আপনি দেখুন, আমার এই ছোট গাছটি কত সুন্দর ঝোপালো, তার কারণ আমি ঝোপালো করার সুযোগ পেয়েছি গাছটি এখান থেকে, এখান থেকেই আমি কাটিং করে আমি মাল্টিপল ব্রাঞ্চ বের করে নিচ্ছি। তো এটা একটা হচ্ছে জোর কলমের সুবিধা। দু নম্বর, যে কৃষি বিজ্ঞানীরা এইসব নিয়ে কাজকর্ম করেন তাদের ভার্সান অনুযায়ী যেহেতু জোর কলমে অরিজিনাল স্পিসিস এবং আপনার অরিজিনাল মানে যেটা ভালো স্পিসিস, যে যাতে আপনি কলমটা করছেন উন্নত মানের প্রজাতি, সেই প্রজাতির সঙ্গে আমার দেশীয় প্রজাতির একই সঙ্গে দুটি গাছ, দীর্ঘ গাছ হিসেবে দুটি গাছ মানে ইন্ডিভিজুয়ালি কিন্তু দুটি গাছ একে অপরের সঙ্গে লেগে আছে, তো এদের ক্ষেত্রে জেনেটিক ম্যাচিংটা অনেক প্রপার হয়, অনেক ভালো হয়। হোয়ারঅ্যাজ grafting এর ক্ষেত্রে কি হয়, আমরা তো সায়নটা নিয়ে আসছি, সায়নটা নিয়ে এসে আমার মাদার গাছ বা দেশীয় গাছের ওপরে বসিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু গাছটার থাকছে না, তার একটি অংশ ডাল এসে ওপরে বসানো হচ্ছে। বিষয়টা একই হলেও এক্ষেত্রে জেনেটিক ম্যাচিংয়ের সম্ভাবনা কিছু পার্সেন্টেজ হলেও ব্রেক হতে পারে, অর্থাৎ হুবহু এক গাছ নাও হতে পারে, তার প্রপার্টির কিছু চেঞ্জ হতে পারে। কিন্তু জোর কলমের গাছের ক্ষেত্রে it is almost hundred percent confirm, যেটা বিজ্ঞানীরা বলেন, কৃষি বিজ্ঞানীরা, যে যদি জোর কলমের গাছ হয় সেক্ষেত্রে এদের জেনেটিক ম্যাচিং একদম হান্ড্রেড পার্সেন্ট হয়, সেক্ষেত্রে একদম হুবহু সেম প্রজাতির গাছই আপনি পাবেন, সেটা আপনি শিওর থাকতে পারেন। এবং তিন নম্বর এবং ফাইনাল বক্তব্য হচ্ছে, জোর কলমের গাছে কিন্তু দেখা গিয়েছে জোর কলমের গাছে তুলনামূলক গ্রাফটেড গাছের থেকে অনেক তাড়াতাড়ি ফল আসে। তার কারণ অনেক বেশি শুরুতেই আপনারা ব্রাঞ্চিং করে গাছগুলোকে ঝোপালো করতে পারবেন, যত বেশি ঝোপালো করবেন তত বেশি ফুল আসবে, তত বেশি ফল আসবে। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। আরেকটি জিনিস ফাইনালি ভিডিওটি শেষ করার আগে আপনাদের বলে দিই, আপনারা কি করে একটি জোর কলমের গাছ চিনবেন আর কি করে গ্রাফটেড গাছ চিনবেন। গ্রাফটেড গাছ চেনার খুব সহজ পদ্ধতি, grafting টা দেখতে পাবেন। আচ্ছা, আরেকটি জিনিস আপনাদের এই সূত্রে জানিয়ে রাখি, আগের দিন আমি আপনাদের grafting এর গাছ দেখেছি। দেখুন, এটা আমার নিজের হাতের একটি সফল grafting, আমার এক বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসে আমি grafting টা করেছি। ব্যানানা ম্যাঙ্গোর গাছ কি সুন্দর বেঁচে গেছে। প্রত্যেকটা ক্ষেত্রেই দেখুন grafting ডালের একদম কোনা থেকে, যেটা আমি আমার আগেও বলেছি, দেখুন কোথা থেকে grafting টা করা হয়েছে, মাঝ বরাবর কিন্তু কাটেনি, একদম সাইডের যে চামড়াটা সেইখান থেকে কেটে কিন্তু দেখুন grafting টা করা হয়েছে, যেটা আগের দিন আমি আপনাদের বোঝাচ্ছিলাম এবং আমিও করেছি এটা। কিন্তু আবার অন্যান্য গাছের, এই গাছটা যেমন আমার আনানো গাছ আর টু ই টু, দেখুন এই গাছটার grafting টা কি করে করেছে। দেখুন আমি যে লজিকটা বলেছিলাম সেই লজিকটা আপনারা মেলাতে পারছেন কিনা। এই গাছটা কিন্তু আমরো কুঞ্জ নার্সারি থেকে আনা, দেখুন ওরা grafting টা কোথায় করেছে।
একদম গায়ের চামড়া থেকে। মাল্টিপল উদাহরণ আমি আপনাদের দেখাতে পারবো। দেখুন, এটিও আমার আম আরেক জায়গা থেকে আনা, রেড I, এটা কোনটা নাম ডকমাই, দেখুন কোথা থেকে করা, একদম চামড়া। ওপর থেকে আমি দেখাই, দেখুন কোথা থেকে করা, দেখুন একদম গায়ের চামড়া থেকে করা। সুতরাং মাঝ বরাবর কাটলে যে হবে না তা বলছি না। এটা যেমন দেখুন কোথা থেকে করা, একদম চামড়া, ঠিক আছে, সাইডের এই যে চামড়া। তো এই হচ্ছে grafting এর technique, এবং সেটা একটা প্রমাণও আপনি আমি আপনাদের দিয়ে দিতে পারলাম। এবার যেটা আমি প্রসঙ্গে ফিরে আসি, জোর কলমের গাছ আর আমি গ্রাফটেড গাছ কি করে বুঝবো? জোর কলমের গাছ যেহেতু আমি এইমাত্র দেখালাম যে আমি আপনি অরিজিনাল গাছ থেকে অরিজিনাল ডালটা কাটবেন, সেই ডালের একটা অংশ অলওয়েজ বেরিয়ে থাকবে। গ্রাফটেড গাছ আপনি বুঝতে পারবেন যে একটি গাছের ওপরে কাটিং করে একটা যে অংশ বসানো, আর এক্ষেত্রে জোর কলমের গাছে অলওয়েজ গাছের একটা অংশ বেরিয়ে থাকবে। দেখুন উদাহরণস্বরূপ জোর কলমের গাছ, বুঝতে পারছেন, এটা জোর কলমের গাছ, এর সঙ্গে এই গাছটা লাগানো ছিল, এটা অরিজিনাল প্রজাতি, এটা হচ্ছে এলা প্রকৃতির গাছ, অর্থাৎ দেশীয় প্রজাতির lebu র গাছ ছিল, এর সঙ্গে এই অরিজিনাল প্রজাতির গাছটা এইভাবে বাঁধা ছিল, পরে জোড়া লেগে যাওয়া এখান থেকে কেটে দেওয়া হয়েছে, এই অংশটা বেরিয়ে আছে দেখুন। এছাড়া আরও একটি গাছ দেখাই, এই যেটা আপনাকে পেয়ারা গাছ দেখালাম, দেখুন অংশটা বেরিয়ে আছে, এটা হচ্ছে জোর কলমের গাছ। আরও আমার কাছে একটি আম গাছও, একাধিক আম গাছও আছে যেটা জোর কলমের। আচ্ছা হ্যাঁ, একটি অম্বিকা, এই যে দেখুন এটি অম্বিকা আম গাছ, দেখুন জোর কলমের গাছ, দেখেছেন এই ডালের অংশটা বেরিয়ে আছে যে কাটা হয়েছে। তো এইভাবেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা জোর কলমের গাছ, কোনটা গ্রাফটেড গাছ। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার দেওয়া তথ্যগুলো যদি মনে হয় সত্যি সত্যি আপনাদের কাজে আসছে, আপনাদের ভালো লাগছে, আপনারা কিছু শিখতে পাচ্ছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, কিছু কমেন্ট এবং প্রচুর শেয়ার বন্ধুবান্ধবকে করে দিন, যাতে আমিও চ্যানেলটা চ্যানেলটাকে গ্রো করতে পারি এবং নতুন নতুন ভিডিও, এ ধরনের নতুন নতুন ভিডিও যেটা সাধারণ মানুষ বুঝতে পারবে সে ধরনের ভিডিও করে আপনাদের যেটুকু আমার জ্ঞান আছে সামান্য, সেটুকু যদি ছড়িয়ে দিতে পারি, সকলে মিলে গাছ করি, পৃথিবীকে বাঁচাই। ভালো থাকবেন, ধন্যবাদ।